একদিকে ভাঙন সমস্যা, অন্যদিকে আবাস যোজনা সহ বিভিন্ন সরকারি প্রকল্পে বঞ্চনা, সব মিলিয়ে জর্জরিত মেদিনীপুর সদর ব্লকের ঝাঝিধরা গ্রাম। বিজেপি প্রভাবিত হওয়ার কারণেই নাকি বঞ্চনা, অভিযোগ স্থানীয় বিজেপি নেতৃত্বের। বিধায়কের সাথে কথা বলে দ্রুত সমস্যার সমাধান করা হবে, সমস্যার কথা মেনে নিয়ে দাবি তৃণমূল নেতা তথা চাঁদরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের। বর্ষার মরশুমে ফুলে ফেটে ওঠে কংসাবতী নদী, আর এই নদীর তীরে অবস্থিত চাঁদরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝাঝিধরা গ্রাম। দীর্ঘদিন ধরে এই গ্রাম ভাঙন সমস্যায় জর্জরিত। প্রতি বছর নদীর পাড় ভেঙে নদী গর্ভে চলে গিয়েছে একাধিক বসত বাড়ি থেকে চাষের জমি। ভাঙন সমস্যা রোধে বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছে গ্রামবাসীরা, তবে কোনো সুরাহা মেলেনি, এমনটাই অভিযোগ। অন্যদিকে এই গ্রামে মেলেনি একটিও সরকারি আবাস যোজনার বাড়ি। দিন আনা দিন খাওয়া পরিবারগুলোকে সরকারি আবাস যোজনার অন্তর্ভুক্ত করার জন্য বারবার আশ্বাস দিয়ে গিয়েছে নেতারা, তবে প্রতিশ্রুতি রয়ে গিয়েছে খাতায় কলমেই। গ্রামবাসীদের দাবি, একাধিকবার তাদের নাম তুলে নিয়ে গিয়েছে নেতারা, তবে আজ অবধি সরকারি আবাস যোজনা মেলেনি তাদের। একই সাথে রয়েছে গ্রামে রাস্তার সমস্যা। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, এই গ্রাম বরাবরই বিজেপি প্রভাবিত, আর সেই কারণেই বারবার বঞ্চনারও হতে হচ্ছে এই গ্রামের অন্তত ষাটটি পরিবারকে। গ্রামে যে সমস্যা রয়েছে তা কার্যত স্বীকার করে নিয়েছে চাঁদরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা স্থানীয় তৃণমূল নেতা তারকনাথ বেরা। সমস্যার সমাধানের জন্য বিধায়ককে জানানো হয়েছে বলেই একরকম দায়ী এড়িয়েছে তৃণমূলের এই উপপ্রধান। নেতাদের দেওয়া ভুরি ভুরি প্রতিশ্রুতি কবে বাস্তবায়িত হবে প্রশ্ন সাধারণ গ্রামবাসীদের। জঙ্গলমহলের প্রত্যন্ত এই গ্রামাঞ্চলগুলোর পাশে দাঁড়াতে কি আদৌ উদ্যোগী হবে শাসক দল, এটা এখন সবথেকে বড় প্রশ্ন।
আমি বলতে যাচ্ছি যে বর্তমান সরকার যতটাই মনোভাব ভাবুক কি না জানিনি, ওরা- ওদের যদি ভাবনা থাকতো আজকে এই স- সংস্থাগুলা বা এই যে নদী বাঁধন ও নদী ভাঙন যে বা ঘর দুয়ার যে মানুষ বঞ্চিত হয়ে আছে তারাকে সুরক্ষিত অনেক দিন আগে দেওয়া দরকার ছিল। কিন্তু এখন বলতে পারি যে এখন এটাই বলবো যে যে স- যে লোকরা অসহায়ভাবে পড়ে আছে, নদী বাঁধানোটা একান্ত প্রয়োজন। দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষের সুরক্ষাটা, এই ঘর বা ঘর দুয়ারের যে ব্যাপারটা, কারণ দেখছেন তো কি অবস্থায় পড়ে আছে লোকগুলা। নদী আর একবার বান বন্যা হয়ে গেলে নদীতে ভয় একদম ধুয়ে চলে যাওয়ার জায়গা। কিন্তু সেই সাথে তারা বলছে যে না, আমাদের সুরক্ষা চাই, ঘর বাড়ি প্লাস নদী বাঁধিয়ে দিতেই হবে।
এই সমস্যাগুলো তো রয়েই যাচ্ছে, মানুষ তো পরিষেবা ভোট দিচ্ছে কিন্তু মানুষ তো পরিষেবা
কিন্তু সরকার ভাবছে না, এদিকে এই যে এখানে যে নেতা নেতৃত্ব আছে এটা কিন্তু কিছু ভাবছে না। কারণ ওরা হয়তো ভাবছে যে কি জানি বিজেপি দরদি না বিজেপি এরকম করে বলে তারাকে বঞ্চিত করা হবে, তাদের বিবেচনা সেটা। আমরা বলতে চাইছি না, বিজেপি করুক, টিএমসি করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, যাই করুক না কেন, তাদের সুরক্ষা ঘর আবাস যোজনাটা একান্ত প্রয়োজন এবং নদী বাঁধানোটা একান্ত প্রয়োজন আছে।
গ্রামের মানুষ তো বিজেপি করে।
বিজেপি মানে কিছু হাফ, আমার হাফ সংখ্যা আছে বিজেপি করে।
কি নাম?
আপনার?
আমার নাম নিতাই মুর্মু, আমি এসটি মোর্চার মেদিনীপুর মণ্ডলের সম্পাদক, বিজেপি।
বিজেপির।
না।
কতদিন ধরে বঞ্চিত আছেন এরকম?
আজ অন্তত বিশ বছর এই অবস্থায় আছি।
স্থানীয় পঞ্চায়েত
সামনে আসার পরে প্রত্যেককে অবজেকশন জানাচ্ছি যে আমাদের মাথা গুঁজে থাকার মতো একটু ব্যবস্থা করুন,
স্থানীয় পঞ্চায়েত প্রশাসন জানিয়েছেন?
অন্য কিছু না দেন, কিছু না সাহায্য করেন, একটু যানবাহনের জন্য রাস্তাঘাট বা এইখানটা যে নদীগত হয়ে যাচ্ছে তার অবস্থা, আমরা যে বাসস্থান করব একটা কিভাবে আমরা থাকতে পারি।
স্থানীয় নেতৃত্ব কি বলছে? স্থানীয় পঞ্চায়েত কি বলছে?
পঞ্চায়েত বলছে আমরা এই যে ইয়ে অমুক বাবু ছিল, এই সিপিএম ছিল, এই কংগ্রেস ছিল, এই এখন হয়ে গেছে কি টিএমসি বিজেপি, এরাও এসে ওই কথাই বুঝাচ্ছে যে সামনে ইলেকশনটা পেরে যাক ব্যবস্থা নিচ্ছি। আজ তিরিশ বছর এই আসছে যাচ্ছে, কেউ কোনো আপত্তি করলে শুনে নিচ্ছে ঠিক ঠিক আছে আমরা ব্যবস্থা নিচ্ছি, ইলেকশনটা আসুক, ইলেকশনটা পেরেই চলে আসছে, পেরেই গেলেই আমরা ব্যবস্থা নিচ্ছি, আমরা তোমাদের পাশে আছি, কিন্তু কেউ আমাদের পাশে নেই। এখন যা অবস্থায় পৌঁছেছে যে একটু যে বাসস্থান বাস্তু যে থাকবো, কিভাবে থাকতে পারি আমরা, যে কোনো ব্যবস্থা আমরা তিরপল সাহায্য করছি, যে আমরা থাকবোটা যে কোথায়, তিরপল সাহায্য করছেন ঠিকই আছে, আমরা কোন জায়গায় যেয়ে বসবো? এখনই যার জায়গার মধ্যে যাব সে তো এখন তাড়িয়ে উঠাবে, আমরা যাব কোথায়, কিভাবে আমরা থাকবো?
কি নাম আপনার?
আমার নাম বনমালী পাত্র, জায়গার নাম ধজিধরা, অঞ্চল আমাদের দু নম্বর অঞ্চল।
জায়গার নাম? কি অসুবিধা হচ্ছে? কতদিন ধরে এরকম বঞ্চিত আছেন আপনারা?
অনেক দিন থেকেই, মানে আমি কি বলবো, পনেরো বছর হতে যাচ্ছে বিয়ে হওয়া, তো সে তখন থেকে এরকমই দেখছি এই অবস্থা।
নেতাদেরকে বলেছেন স্থানীয়?
হ্যাঁ, নেতারা সে ইয়ে সময় ভোটের সময় আসি বলে ভোট দিন, আর বাড়ি আসবে ভোট দিন, ভোটের পর আসবে, কিন্তু ভোট যখন পেরিয়ে যায় তখন আর কোথাও কিছু নেই।